নিচের কোনটি রূপক সমাসের উদাহরণ নয়? এখানে রূপক সমাসের উদাহরণ নয় মোমবাতি। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? তত্ত্ববোধিনী পত্রিকাটি প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা কে? সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা আবদুল্লাহ আল মামুন। ঠাকুর শব্দের লিঙ্গান্তর কোনটি? ঠাকুর শব্দের লিঙ্গান্তর হচ্ছে ঠাকুরানী। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ কি? অন্তরঙ্গ এর বিপরীত শব্দ হচ্ছে বহিরঙ্গ। এসপার ওসপার বাগধারাটি কোন অর্থে ব্যবহার হয়? এসপার ওসপার বাগধারাটি মীমাংসা অর্থে ব্যবহার হয়।